সোমবার রাত বা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার গুণবাচক শ্রেষ্ঠ তিনটি নাম চুপি চুপি পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বৃষ্টি নাজিল করবেন, অভাব অনটন পরিবার থেকে চলে যাবে, সংসার ইনশাআল্লাহ অভাব অনটন থাকবে না, টাকা পয়সাতে আল্লাহ তাআলা প্রচুর বরকত দিবেন এবং আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুণাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন, মনের আশা পূরণ করবেন। যারা অসুস্থ আছেন, জটিল ও কঠিন রোগে আক্রান্ত আছেন, আমলটি করুন, এই নামগুলা পড়ুন, আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আর যারা বিপদে আছেন, টেনশনে আছেন, ঋণগ্রস্ত আছেন, এই নামগুলা পড়ুন, আল্লাহ তাআলা ঋণ থেকে, বিপদ থেকে, টেনশন থেকে মুক্তি দিয়ে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই সোমবার অত্যন্ত দামি দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনটাকে বেশি পছন্দ করতেন। আর এই সোমবার হলো অত্যন্ত দামি দিন। আর আজকের সোমবারটা আরও বেশি দামি, কারণ হলো এই মাস হচ্ছে শাবান মাস, শবে বরাতের মাস, আর আজকের সোমবার হচ্ছে শাবান মাস প্রথম সোমবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার দিন তিনি রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবীজি আপনি প্রতি সোমবারে রোজা রাখেন, কারণ কি? আল্লাহ নবী বললেন, দুইটি কারণে আমি সোমবারে রোজা রাখি। এক নাম্বার কারণ হলো আমি এ দিনে জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেজন্যে আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। সুবহানাল্লাহ। আরেকটি কারণ আছে, সেটি হলো শুধু সোমবার দিনে রোজা রাখি না, বৃহস্পতিবার দিনও রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দেন, রোজ সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। দ্বিতীয় নাম্বার কারণ সেটি হলো, নবীজি বলেন, বান্দার আমল নামা প্রতি সপ্তাহে আল্লাহ তাআলার কাছে দুইবার পেশ করা হয়, এক হলো সোমবার দিন, আরেক হলো বৃহস্পতিবার দিন। এই দুই দিনে বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। নবীজি বলেন, আমি চাই আমি যদি রোজা অবস্থায় যদি থাকি, আর রোজা অবস্থায় আমল নামা যদি আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য সোমবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নাম পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম যদি পড়েন, আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির করলে, আল্লাহ পাকের জিকির করলে কি হয়? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে, শুয়ে। আমরা কি জিকির আল্লাহ রাব্বুল আলামিনের কম কম করব নাকি বেশি বেশি পরিমাণে জিকির করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারেরা, উযকুরুল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল, কি দুপুর, কি রাত, সব সময় জিকিরের হালতে থাকো, জবানে জিকির করতে থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যদি বেশি বেশি করি, আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন? সূরাতুল বাকারাত আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাকের জিকির করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা যদি আল্লাহ পাকের জিকির করি, আরেকটি পুরস্কার আছে, সেটি হলো আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। ওই কলবটি হচ্ছে স্বচ্ছ সাদা নির্মল। আমরা যখন একটি গুনাহ করি, কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। এমন করে যত বেশি বেশি আমরা গুনাহ করব, আমাদের কলবের মধ্যে তত বেশি দাগ পড়ে যায়, কলবটা কলুষিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কলবটা পরিষ্কার করার জন্য একমাত্র মেডিসিন আল্লাহ বলেন আমার জিকির। আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়ে যায়। এজন্য সোমবার রাত দিনে চুপি চুপি আল্লাহ পাকের এই তিনটি শ্রেষ্ঠ নাম পড়ুন। এই যে আপনি কষ্ট করে আল্লাহ পাকের তিনটি নাম পড়বেন, আল্লাহ তাআলা আপনাকে কি দিবেন? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, আসমাউল হোসনা আছে, ওই নামগুলা পড়ে ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের সব আশা পূরণ করব, যা চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আল্লাহ বলেন, প্রকাশ্যে ডাকের চেয়ে গোপনে ডাকটাকে আমি আল্লাহ বেশি পছন্দ করি। উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকতে দেরি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিতে দেরি করি না। এবার আসুন সরাসরি আল্লাহ পাকের কোন তিনটি নাম পড়বেন সে নামটি ইনশাল্লাহ বলে দিব। এই নামগুলা অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহ পড়াটা হচ্ছে উত্তম, কারণ আল্লাহ নিজে পুত পবিত্র, যারা পবিত্র থাকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন, এক হলো যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্র থাকে। এজন্য অজু করে পড়াটাই হচ্ছে উত্তম। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার পড়বেন, উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনি লাভবান হবেন। প্রথম নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের যত পাপ করেছেন, গুনাহ করেছেন, অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন, সব আল্লাহ মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। দুই নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে মনের আশা আল্লাহ পাক পূরণ করবেন, মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিন নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন, সংসারে আয় রুজিতে বরকত দিবেন, সংসারের ধন দৌলত টাকাতে প্রচুর বরকত হবে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। চার নম্বরে একটি এই তিনটি নাম পড়ার পরে একটি দোয়া পড়বেন, যে দোয়া পড়লে যারা জটিল ও কঠিন রোগে আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, মহিলা মা বোনদের অনেক সমস্যা আছে, যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন যদি এই দোয়াটি পড়েন। ইয়া শাফিআল আমরাজ, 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 ইয়া শাফিআল আমরাজ। তারপরে যারা বিপদে আছেন, যে কোনো ব্যক্তিগত সমস্যা, সাংসারিক সমস্যা, তারপর ঋণগ্রস্ত আছেন, যত ধরনের বিপদ আছে সব বিপদ থেকে মুক্তি পেতে এই দোয়াটি পড়েন। ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। তারপরে আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ নামাজের দুরূদ পড়বেন। তারপর মুনাজাত ধরে কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন, রিজিক চাইবেন, রিজিক দিবেন। দুনিয়া আখিরাতে আপনার যা কিছু প্রয়োজন সব আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সোমবার রাত বা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি গুণবাচক নাম চুপি চুপি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।